জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, পথে যদি এই তিন চারটি জিনিস কুড়িয়ে পান আপনারা কি করবেন, কি করলে আপনাদের আয় উন্নতি বাড়বে, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, টাকা পয়সা জমাতে পারবেন, টাকা পয়সা রোজগার করতে পারবেন, যারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরও ভালো যাবে, তারাও ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবেন, যারা চাকরি বাকরি করেন তারাও ভালোভাবে চাকরি বাকরি করতে পারবেন, তাদের কোনো অসুবিধা হবে না। এই কয়েকটি জিনিসের কথা আমি বলছি, এই জিনিস কটি কুড়িয়ে পেলে আপনারা কি করবেন সেগুলো আমি বলে দিচ্ছি। তো প্রথমেই বলবো যে কথাটা, সেটা হচ্ছে বেলপাতা। বেলপাতা কুড়িয়ে পেলে কি করবেন? ফেলে দিয়ে আসবেন না নিয়ে আসবেন? মনে করুন আপনার আগে কেউ বেলপাতা পেড়ে নিয়ে যাচ্ছিল, তার হাত থেকে হয়তো দু চারটে বেলপাতা পড়ে গেছে মাটিতে। আপনি সেই সময় সেই মুহূর্তে সেইখান দিয়ে যাচ্ছেন, তো আপনি দেখতে পেলেন বেলপাতাটা। আপনি বেলপাতাটা দেখতে পেয়ে কিন্তু ডিঙিয়ে চলে যাবেন না বা পাশ কাটিয়ে চলে যাবেন না যেন। বেলপাতাটা দেখতে পেলে অবশ্যই বেলপাতাটা তুলে নেবেন, কিন্তু যদি শুকনো খারাপ বেলপাতা হয় তাহলে নেবেন না, যদি ফ্রেশ তাজা বেশ সুন্দর বেলপাতা হয় তাহলে অবশ্যই কুড়িয়ে নেবেন। ওই বেলপাতাটা কুড়িয়ে নিয়ে আপনি সোজা বাড়িতে চলে আসবেন। বাড়িতে চলে এসে স্নান সেরে ওই বেলপাতাটা গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, নেবার পর একটু মুছে নেবেন, নিয়ে সাদা চন্দন নেবেন। যদি একটা ময়ূরের পালক পান তো পেলেন, যদি ময়ূরের পালক ঘরে না থাকে তো একটা দেশলাই কাঠিও নিতে পারেন। নিয়ে আপনি করবেন কি, ওই বেলপাতাটার যে তিনটে পাতা থাকে তো, একটা বড় আর দুদিকে দুটো ছোট, সেই বড় পাতাটায় তিনটে পাতার ওই যে মানে ওপরের যে বড় পাতাটা, ওই বড় পাতাটার ওপরে নিজের মনের ইচ্ছার কথাটা লিখবেন। একটাই ইচ্ছার কথা লিখবেন, কিন্তু হাজারটা ইচ্ছার কথা লিখলে কিন্তু কিচ্ছু হবে না। যেটা আপনার ইচ্ছা ঠিক সেই কথাটা আপনি ওইখানে লিখবেন সাদা চন্দন দিয়ে। লেখার পর আপনি করবেন কি, ওই বেলপাতাটা ভোলেনাথের মাথায় চড়াবেন। ভোলেনাথের মাথায় চড়িয়ে পুজো করবেন। পুজো করার পর ওই বেলপাতাটা নিয়ে আপনার যেখানে টাকা পয়সা থাকে সেখানে আপনি রেখে দেবেন।
দেখবেন খুব মঙ্গল হবে, ভীষণ মঙ্গল হবে। যা যা বললাম দেখবেন ওইগুলো আপনাদের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন, খেয়াল করতে পারবেন যে হ্যাঁ, আমাদের মধ্যে এই ঘটনাগুলো ঘটছে। প্রথমে যেগুলো বললাম আর কি, যে টাকা পয়সা রোজগার করতে পারবেন, টাকা পয়সা জমাতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন, টাকা পয়সা বেহিসেবি খরচা হয়ে যাবে না, সব ঠিকঠাক চলবে। যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ব্যবসা বাণিজ্য ঠিকঠাক চলবে, ওইভাবে আপনি রেখে দেবেন। তারপর যখন বেলপাতাটা একদম শুকনো হয়ে যাক, তাতে কোনো অসুবিধে নেই, শুকনো হয়ে যাক, ঝরে যাক, মানে ভেঙে যাক, শুকনো হয়ে গিয়ে তাতে কোনো অসুবিধে, কিন্তু ওইটা ওইভাবেই রেখে দেবেন, ওখান থেকে আর সরাবেন না। এবারে যে দ্বিতীয় কথাটা বলবো, তুলসী পাতা। যদি মনে করুন তুলসী পাতা কুড়িয়ে পান, মনে করুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন একটা ফ্রেশ ভালো তুলসী পাতা পড়ে আছে, একটা কি দুটো কি একটা তুলসী পাতার ডাল পড়ে আছে, অবশ্যই তুলসী পাতাকে অবহেলা করে চলে যাবেন না। তুলসী পাতাটা তুলে নিয়ে বা তুলসী পাতার ছোট ডালটা তুলে নিয়ে বাড়িতে নিয়ে আসবেন। নিয়ে এসে ওই তুলসী পাতাটা করবেন কি, ছোলা, ভেজানো ছোলা অথবা গুড় নেবেন, আখের গুড় অথবা ভেজানো ছোলা নিয়ে স্নান টান সেরে ঠাকুরের কাছে পুজো দেবেন। তুলসী পাতাটা অবশ্যই গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, কিন্তু ধুয়ে নিয়ে ঠাকুরের কাছে আপনি পুজো করবেন। ছোলা অথবা গুড় দিয়ে, বললাম না, ছোলা অথবা গুড় নেবেন, নিয়ে পুজো করবেন। তো তুলসী পাতাটা সেই ছোলা অথবা গুড়ের ওপরে তুলসী পাতাটা দেবেন, দিয়ে পুজো করবেন। অবশ্যই কিন্তু গঙ্গা জল দিয়ে তুলসী পাতাটা ভালো করে ধুয়ে নেবেন তার আগে। নিয়ে ওইটা প্রসাদ হয়ে গেল, ওই প্রসাদ আপনাকে খেতে হবে। ছোলা বা ওই গুড় দিয়ে আপনাকে ওই প্রসাদ খেয়ে নিতে হবে। প্রসাদের মতো করে একদম ভক্তি ভরে মনের ভক্তিতে খেয়ে নিতে হবে। দেখবেন খুব মঙ্গল হবে, খুব উপকার হবে আপনার। এবার যেটা বলবো তৃতীয়টা হচ্ছে লাল সুতোর রিল অথবা লাল সুতোর গুছি অথবা লাল সুতোর রিল যদি মনে করুন পথে কুড়িয়ে পান, মনে করুন কোথাও যাচ্ছেন, হয়তো দেখতে পেলেন যে এরকম লাল সুতো পড়ে আছে, নেবেন না তা নয়, নেবেন কিন্তু কুড়িয়ে নেবেন। কুড়িয়ে নিয়ে করবেন কি, বাড়িতে নিয়ে আসবেন, নিয়ে এসে অবশ্যই গঙ্গা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবার পর ওটা করবেন কি, স্নান সারবেন, অবশ্যই স্নান করে করবেন কিন্তু। এই যে কাজগুলো করার কথা বলছি অবশ্যই স্নান সেরে কাজগুলো করবেন। স্নান সেরে নিয়েছেন, নিয়ে এবার ওই সুতোটা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছেন, ধুয়ে নিয়ে তুলসী গাছের গোড়ায় মাটি খুশে পুঁতে দেবেন।
তুলবেন না ওটা, আর তুলসী গাছের গোড়ায় ওটাকে পুঁতে দেবেন। এরকমভাবে করবেন আপনারা, অবশ্যই দেখবেন ভালো হবে। আর এরপরে আর একটা জিনিস যেটা বলবো, শেষ কথা, চতুর্থ কথা, পয়সা। মনে করুন আপনি টাকা কুড়িয়ে পেয়েছেন, 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 5 টাকা, 100 টাকা, 200 টাকা কুড়িয়ে পেয়েছেন, হয়তো কুড়িয়ে পেয়েছেন। কি করবেন? বাড়িতে নিয়ে আসবেন, ফেলে চলে আসবেন না রাস্তায়, যে না কি হবে ভয় পাবেন হয়তো যে ফেলে দিয়ে চলে আসবেন, না, ওরকম করবেন না, অবশ্যই কুড়িয়ে নেবেন। ওটা জানবেন ওটা আপনাকেই দিয়েছে ভগবান, কুড়িয়ে নেবেন। কুড়িয়ে নিয়ে বাড়িতে আসলেন, বাড়িতে এসে অবশ্যই যে বললাম যা কাজ করবেন সব কিছু স্নান সেরে করবেন। ওই টাকাটা একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন। গঙ্গা জল ছিটিয়ে দিয়ে মা লক্ষ্মীর চরণে 11 বার ছোঁয়াবেন। মা লক্ষ্মীর চরণে 11 বার ছুঁইয়ে ওই টাকাটাও যেখানে আপনার আলমারিতে টাকা থাকে সেই টাকাতে ওই টাকাটা মিশিয়ে রেখে দেবেন, মানে সেখানে আপনি টাকাটা রেখে দেবেন। আর যদি অধিক টাকা কুড়িয়ে পান, মনে করুন 1000, 2000, 5000, 10,000 কুড়িয়ে পেয়েছেন, মানি ব্যাগ কুড়িয়ে পেয়েছেন মনে করুন, তো সেই মানি ব্যাগটা করবেন কি, কোনো ভালো স্থানে রেখে আসবেন আর টাকাগুলো বের করে নেবেন। টাকাগুলো বের করে নিয়ে বাড়িতে নিয়ে আসবেন, নিয়ে এসে টাকাগুলো বের করে নিয়ে বাড়িতে নিয়ে আসলেন। এরপর আপনি করবেন কি, ওই টাকা থেকে কিছু টাকা ওই রকম বের করে নিয়ে, অল্প কিছু টাকা, 200-100 টাকা বের করে নিয়ে ঠাকুরের পায়ে ছুঁইয়ে আপনার ওই আলমারি বা যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। আর বাকি টাকা আপনি ভালো পারপাসে খরচা করবেন, মানে ভালো কাজে লাগাবেন, এটা বলছি। আর যদি মনে করুন মানি ব্যাগে যদি দেখেন যে কারোর ঠিকানা লেখা আছে বা কোনো আইডেন্টিটি কার্ড আছে বা আধার কার্ড আছে বা ভোটের কার্ড আছে বা কিছু আছে, তার ঠিকানা আছে, তার নাম ধাম আছে বা তার ফোন নম্বর আছে, অবশ্যই তাকে কিন্তু ফেরত দিয়ে দেবেন। এই কাজটা কিন্তু করতে হবে। আর যদি কিছু না লেখা থাকে, আমি যেটা বললাম ওই কাজটা করবেন। আর যদি লেখা থাকে কিছু, ফোন নম্বর বা নাম লেখা থাকে, তাকে ফেরত দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ফেরত দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ভগবান কখন কাকে কিভাবে পরীক্ষা নেয় এটা তো জানা যায় না, ভগবান হয়তো পরীক্ষা নিচ্ছেন আপনার, আপনি সেই কাজটা অবশ্যই করবেন। আর যদি কিচ্ছু না থাকে, শুধুমাত্র টাকা থাকে, কোনো কিছু করার দরকার নেই, যেটা বললাম সেটাই করবেন। মানি ব্যাগ থেকে ওই যেরকম বললাম ভালো জায়গায় মানি ব্যাগটা রেখে দিয়ে আসবেন, আর টাকাগুলো আপনি ভালো পারপাসে ভালো ভালো খাতে খরচা করবেন।
তো এরকম আরও হাজারো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। অনেক ভালো ভালো কথা থাকবে, অনেক কিছু জানতে পারবেন আপনারা। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় আশা করছি আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভিডিও দেখতে থাকবেন, এই অনুরোধ রইল।